তোর মেয়েটাকে আমাকে দে রেনু, আমি পড়াশোনা করিয়ে মানুষ করে তারপর ওর বিয়ে থা দেব। এখানে থাকলে তোর বর আবার কখন এইটুকু মেয়েটার বিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, বারবার তো আমি ওকে বাঁচাতে আসতে পারবো না। এই কথা বলে রেনুর মুখের দিকে তাকালেন গিন্নিমা। আসলে রেনু এই গিন্নিমার বাড়িতেই কাজ করে। কদিন ধরে কাজে যাচ্ছিল না বলে গিন্নিমাই অন্য একজন কাজের মেয়েকে সঙ্গে নিয়ে ছুটে এসেছেন রেনুর বাড়িতে। আসলে রেনু খুব নম্রভদ্র কাজের বউ, তাই রেনুর উপর ওনার আলাদাই মায়া। এসে দেখেন রেনুর মাতাল বর ওর তেরো বছরের মেয়ে ছায়ার বিয়ে ঠিক করে বসে আছে ওর কোনো এক মাতাল বন্ধুর ছেলের সঙ্গে। এদিকে রেনু এত ছোট মেয়েটার বিয়ে দিতে চায় না, তাই বাড়িতে অশান্তি চলছে। আর ভয়ে কাজেও যেতে পারছে না রেনু। যদি ওর অবর্তমানে মেয়ের বিয়ে দিয়ে দেয়। গিন্নিমা এসে রেনুর বরকে বেশ করে শাসিয়ে পুলিশের ভয় দেখালে একটু শান্ত হলো রেনুর বর। রাগ দেখিয়ে ঘর ছেড়ে বেরিয়ে যেতেই গিন্নিমা এই কথাটি পারলেন রেনুর কাছে। রেনু কিন্তু কিন্তু করে বলল, আপনার বাড়িতে থাকলে লোকে কি বলবে গিন্নিমা? তাছাড়াও আপনার বাড়ির লোকেদের আপত্তিও তো থাকতে পারে। সে আমি বুঝে নেব ক্ষণ। এই বলে ঝোঁকের মাথায় ছায়াকে নিয়ে এলেন ওনার বাড়িতে। সত্যি প্রথমেই গিন্নিমার বর মানে কর্তামশাই একটু আপত্তি করলেও স্ত্রীর সিদ্ধান্তের কাছে হার মানতে বাধ্য হলেন। অনেক কাজের লোকের মাঝে ছায়া আশ্রিতা হয়ে রইল চৌধুরী ভিলায়। তারপর থেকে ছায়া নিয়মিত স্কুলে যেত। গিন্নিমা মানে ছায়ার বড় মা তার জেঠুবাবুকে বলে টিউশন মাস্টারও রেখে দিলেন। ছায়া সারাদিন মন দিয়ে পড়াশোনা করে আর অবসর সময় গিন্নিমার হাতে হাতে ফাই ফরমাস খেটে দেয়। এভাবেই বেশ ভালোই চলছিল। ছায়ার সামনে ওর মা এ বাড়িতে ঝিগিরি করলে ছায়ার ভালো লাগবে না। তাছাড়াও মাকে দেখে ওর মনটা বাড়ির জন্য দুর্বল হয়ে উঠতে পারে। তাই ছায়ার মা মানে রেনু এবারের কাজটা ছেড়ে অন্য পাড়াতে কাজ ধরেছে। অবশ্য রেনুই ওদের বস্তির কবিতাকে এ বাড়িতে ওর জায়গায় কাজ করার জন্য ঠিক করে দিয়েছে। কবিতার মুখেই ছায়ার খবরাখবর নেয়, তবু মাঝে মধ্যে সময় পেলে এসে মেয়েকে দেখে যায়। মায়ের মনে হয় মেয়েটা ভালোই আছে এখানে, তাছাড়া খারাপ থাকার কোনো কারণ ছিল না। এবারের বড় ছেলের বিয়ে হয়েছে বছরখানেক আগে, সে বউ নিয়ে বাইরেই থাকে। আর দুটো ছেলে মানে মেজো আর ছোট দুজনেই বাইরে পড়াশোনা করে। বাড়িতে তার মেয়েরই রাজত্ব। ওনাদের মেয়ে নেই বলে গিন্নিমা আর দাদাবাবু দুজনেই খুব ভালোবাসেন তার শ্যামলাবরণ মিষ্টি ছায়াকে। মা তার মনের মধ্যে একরাশ শান্তি নিয়ে ফিরে যান নিজের বস্তির ভাঙাচোরা ঘরটাতে। সেখানে মাতাল বরের নিত্য অশান্তি আর ছোট ছেলেটার নিত্য বায়না। রেনু মনে মনে ভাবে, এই ভালো, তার মেয়েটা তো ভালো আছে। আসলে ছায়া ছোট থেকে শান্তশিষ্ট আর ওর চোখ দুটো ভীষণ মায়াবী বলে রেনু তার মেয়েকে খুব ভালোবাসে, এমনকি ছোট ছেলেটার থেকেও বেশি। ঈশ্বরের কাছে তার আর কোনো অভিযোগ নেই।
এভাবেই বেশ ভালোই চলছিল। হঠাৎই বছর দুয়েক পরে একদিন গিন্নিমা অন্য কাজের লোক দিয়ে জরুরি তলবে ডেকে পাঠালেন রেণুকে। ছায়ার রেজাল্ট বেরিয়েছে, সে এবার ক্লাস এইটে ফেল করেছে। অথচ মেয়েটা ক্লাস সেভেনে কত ভালো রেজাল্ট করেছিল, কিন্তু সেটা তো প্রায় মাসখানেক হয়ে গেছে। কিছুদিন ধরেই পড়াশোনাতে মন নেই ছায়ার। কদিন আগে একদিন রেণুকে ডেকে একথা জানিয়েছিলেন গিন্নিমা। এই নিয়ে মেয়েকে আড়ালে ডেকে কারণ জানতে চেয়েছিল রেণু। একটু বকাঝকাও করেছিল মেয়েকে। তাহলে আজ আবার গিন্নিমা ডাকছেন কেন? তাহলে কি মেয়ের দায়িত্ব আর নেবেন না? মনের মধ্যে একরাশ প্রশ্ন আর সংশয় নিয়ে চৌধুরী ভিলাতে পৌঁছালো রেণু। আলাদা একটা ঘরে নিয়ে গিয়ে বসালেন গিন্নিমা। তারপর রেণুকে জানালেন তিনি ছায়ার বিয়ের ব্যবস্থা করেছেন। মানে? হতবাক হয়ে রেণু প্রশ্ন করল গিন্নিমাকে, আপনিই তো বলেছিলেন গিন্নিমা যে আঠারো বছর না হলে মেয়েদের বিয়ে দিতে হয় না, এটা আইনত অপরাধ। তাহলে একবার ফেল করলো বলে ওর বিয়ে দিয়ে দেবেন? তাছাড়া ও তো সবে ষোলোয় পা দিল। গম্ভীর হয়ে গিন্নিমা বললেন, তোর মেয়ে কার সঙ্গে মুখ পুড়িয়েছে? তিন মাসের পেট সাজিয়ে বসে আছে। অনেক খরচ খরচা করে ওর বিয়ের ব্যবস্থা করেছি। ছোট লোকের মেয়েকে নিজের মেয়ে ভেবে মানুষ করতে গিয়ে যে ভুল আমি করেছি তার খেসারত তো আমাকে দিতেই হবে। ওকে তাড়িয়েই দিতাম আমি, কিন্তু তোর দাদাবাবুর এত উদার মন, তাই তো উনিই ওনার ব্যবসার একটা কর্মচারীকে অনেক টাকা পয়সা দিয়ে এ বিয়েতে রাজি করিয়েছেন। ছেলেটা বেশ কর্মঠ, বাড়ি বিহারের ছাপড়াতে। তোর মেয়ে ভালোই থাকবে সেখানে। এখন তুই কি বলছিস বল। দেশাহীন হয়ে বসেছিল রেণু। গিন্নিমার প্রশ্ন শুনে চুপচাপ ওনার মুখের দিকে তাকালো সে। তাছাড়া কী বা বলবে, ও এখনও নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। ঠিক শুনল তো? ওর ছায়া কখনো এমন কাজ করতে পারে সেটা ও স্বপ্নেও ভাবেনি। আবার গিন্নিমা বললেন, এছাড়া তো কোনো উপায়ও নেই। এখন কে বিয়ে করবে এই তিন মাসের অন্তঃসত্ত্বা মেয়েকে? যার সাথে মুখ কালি করেছে তার সঙ্গেই না হয় বিয়ে দিয়ে দিতাম, কিন্তু তোর মেয়ে তো মুখে কুলুপ এঁটেছে। আর ডাক্তার বললেন অনেক দেরি হয়ে গেছে, এখন আর কিছু করা যাবে না। ওদিকে আমি মরছি আরেক জ্বালায়। আমার ছেলেরা এসব নোংরামোর কথা জানতে পারলে বাড়িতে এসে ভীষণ অশান্তি করবে। ওরা তো প্রথমেই আমাকে বারণ করেছিল। লজ্জায় অপমানে মাথা নিচু করে কিছুক্ষণ বসে রইল রেণু। তারপর মেয়ের সঙ্গে আলাদা করে কথা বলতে চাইল। গিন্নিমা বললেন, তাই বল, ওকে জিজ্ঞেস কর কার সঙ্গে মুখ পোড়ালো, আমার কাছে তো কিছুই বলছে না। বলে রাগ দেখিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন গিন্নিমা। এক বুক ফাটা আর্তনাদে কেঁদে উঠল রেণু। এই মেয়েকে নিয়ে কত স্বপ্ন দেখেছিল সে, কিন্তু বস্তির আর সবার মতোই ওর কপালেও সেই বাসন মাজা আর ঝিগড়ি লেখা আছে। কপাল পুড়ি মুখ পুড়িয়ে বসে আছে। সি সি, কি লজ্জা! কত সাধ করে গিন্নিমা ওর মেয়েকে নিজের মেয়ে করে এনেছিলেন এই বাড়িতে। দাদাবাবু তো কত ভালোবাসেন, একেবারে নিজের মেয়ের মতোই। কপালপুরীর এত সুখ আর সহ্য হলো না। এসব কথাই ভাবতে ভাবতে অঝরে কেঁদে চলেছিল রেণু। কখন তার মেয়ে এসে দাঁড়িয়েছে তার সামনে ও খেয়ালই করেনি। তারপর ওর দিকে চোখ পড়তেই রাগে অগ্নিশর্মা হয়ে মারার জন্য ছুটে গেল ওর দিকে।
গিন্নিমার বাড়ি থেকেই ধুমধাম করে বিয়ে হয়ে গেল ছায়ার। যদিও ওনার ছেলেরা কেউই আসেনি, আর শুনেই দূর থেকে বিরক্ত হয়েছে ওরা মা বাবার এইসব পাগলামি দেখে। লাল বেনারসির সাথে গিন্নিমা আবার অল্প কিছু সোনাও দিয়েছেন মেয়েকে। পাড়ার লোকেরাও সকলে ধন্য ধন্য করছে। দূরের সাত গ্রামে ছড়িয়ে পড়েছে এই খবরটা। চৌধুরীদের পুরনো ঐতিহ্য যেন আবার ফিরে এসেছে। মানুষের যতই পয়সা থাকুক, কাজের মেয়েকে কে এভাবে ধুমধাম করে বিয়ে দিতে পারে? মেয়ে বিদায়ের সময় মেয়েকে কেঁদে জড়িয়ে ধরল রেনু। অভিমানী মা আর অভিমান করে মুখ ফিরিয়ে থাকতে পারল না। কানে কানে মেয়েকে বলল, ভালোভাবে থাকিস শ্বশুরবাড়িতে গিয়ে, নতুন জায়গা, নতুন পরিবেশ, ওখানে গিয়ে সবাইকে মানিয়ে গুছিয়ে থাকিস। আর আমাদেরকে যেমন কিছুই বললি না, ওখানেও কিছু বলিস না, কাউকে কিছু বুঝতে দিস না, বুঝলি? গিন্নিমাকে প্রণাম করতে গেলে গিন্নিমা আস্তে করে বললেন, ওই পোড়া মুখ যেন আর না দেখতে হয় আমাদেরকে, যা সুখে সংসার কর গিয়ে। গিন্নিমার বাড়ি থেকে মেয়ে বিদায় হয়ে গেল সকালবেলা। অনেক দূরের রাস্তা, তাই সকালেই বেরোতে হলো। পাড়ার লোকেরাও ভিড় করে দেখতে এসেছে মালিকের বাড়ি থেকে কাজের মেয়ের বিদায়। মালিকের কত উদার মন, আবার নিজের বড় গাড়িটাও দিয়েছেন নতুন বরকনেকে স্টেশনে পৌঁছানোর জন্য। মেয়ে বিদায়ের পর একরাশ শূন্যতা নিয়ে নিজের ঘরে ফিরে এলো রেনু। মনে মনে ভাবল, দাদাবাবু গিন্নিমা যখন দেখে শুনে বিয়ে দিলেন হয়তো ভালোই হবে, যদিও জামাইয়ের বয়সটা একটু বেশি, তাতে কি, আমার মেয়েটাও তো। মাস তিনেক পরে একদিন ছায়া একাই এসে উঠল বাপের বাড়িতে। চোখের কোণে কালি, শীর্ণ শরীর, দেখে মায়া লাগছে। এখনই পেটটা বেশ বোঝা যাচ্ছে। বস্তির আশেপাশের ঘরে শুরু হলো গুঞ্জন, সবাই ফিসফাস করছে। রেনুর কানেও এসেছে কত কথা। সেসবকে পাত্তা না দিয়ে মেয়েকে নিয়েই এখন ব্যস্ত সে। অন্তঃসত্ত্বা অবস্থায় নতুন বিয়ের ধকলে মেয়ে অসুস্থ, তার উপর বয়সটাও অল্প, মেয়ে বাঁচবে কিনা তার ঠিক নেই। এখনো পর্যন্ত কোনো ডাক্তার পথ্যি কিছুই হয়নি। কাকে দোষ দেবে সে? মেয়েকে, গিন্নিমাদেরকে, জামাইকে, পাড়ার লোকদেরকে, নাকি নিজের কপালকে? এদিকে বড় কথা শোনাতে ছাড়ছে না রেনুকে। ঘরে বাইরে অশান্তি, তার উপরে মেয়ের শরীরের এই হাল। জমে মানুষের টানাটানির পর দশ মাসে ছায়ার একটা ফুটফুটে ছেলে হলো। জামাইকে খবর পাঠানো হলে জামাই পরিষ্কার জানিয়ে দিল, ও বাচ্চা হামার নাই, হামার কোনো দরকার নাই ওদের মা বেটার মুখ দেখবার। কার না কার পাপ হামার ঘাড়ে গছাতে চাইছিল। সবাই দূরছাই করলেও মেয়েকে আর নাতিকে ফেলে দিতে পারল না রেনু। মা তো কি করবে, সন্তান যতই খারাপ কাজ করুক সন্তানকে কি ফেলতে পারে মা? তবুও কথায় কথায় দু একবার মেয়ের থেকে বাচ্চার আসল বাপের নামটা শুনতে চেয়েছিল রেনু, কিন্তু এসব ব্যাপারে কিছু জিজ্ঞেস করলেই মেয়ে উত্তেজিত হয়ে অসুস্থ হয়ে পড়ে। তাই এখন ও প্রসঙ্গে এড়িয়ে চলে রেনু। আতুর কাটতেই বস্তির পাশের আর একটা ঘর ভাড়া নিয়ে ছায়া উঠল সেখানে। কিছুদিন পর ছেলেটা একটু শক্ত হতেই কাজে বের হতে হলো ছায়াকে। কে বসিয়ে বসিয়ে খাওয়াবে দু দুটো পেটকে?
তাছাড়া মায়ের অবস্থাও তো ভালো নয়, মাকেও চার বাড়িতে কাজ করে খেতে হয়। গিন্নিমার হাতে হাতে কাজ করতে গিয়ে বেশ অনেক রকমের রান্না শিখে ফেলেছিল ছায়া। এখন স্টেশনের ওপারে বাবুদের বাড়িতে রান্নার কাজ করে ছায়া। মা ছেলের চলে যায় কোনো রকমে। ছেলেটা এখন সবে পা ফেলছে, নতুন পা, তাই সবসময় ভয় কখন কি বিপদ ঘটিয়ে ফেলে। তাই ছায়াকে কারোর দায়িত্বে রেখে যেতে হয় তার দুষ্টু ছেলেটাকে। বস্তির সবাই তো কাজ করে, তাই যখন যার কাছে পারে রেখে যায়। আর বাচ্চাটাও খুব সুন্দর হয়েছে দেখতে, তাই হাতে সময় থাকলে কেউই আপত্তি করে না ছেলেটাকে রাখতে। সেদিন কবিতা মাসির কাছে রেখে গিয়েছিল ছেলেকে। এই কবিতা মাসি এখনও কাজ করে তার গিন্নিমা আর কর্তামশাইয়ের বাড়িতে, মানে চৌধুরী ভিলায়। গিন্নিমারা কেউ বাড়িতে নেই, মনে হয় ছেলের কাছে গেছে, তাই কদিন ছুটি পেয়েছে মাসি। সেদিন কাজ থেকে ফিরে ছেলেকে মাসির ওখান থেকে আনতে গেলে মাসি দরকারি কথা আছে বলে জোর করে ছায়াকে বসালো নিজের ঘরে। তারপর ছায়ার ছেলের দিকে তাকিয়ে গম্ভীরভাবে বলল, তোর ছেলেটা তো অবিকল আমাদের কর্তামশাইয়ের মতো দেখতে হয়েছে রে ছায়া। আমাদের কর্তামশাইয়ের ছায়া দেখতে পাচ্ছি তোর ছেলের মুখে। মাসির কথা শুনে ছায়া ঘেমে নেয়ে অস্থির হয়ে কোনো উত্তর না দিয়ে ছেলেকে নিয়ে তাড়াতাড়ি পালিয়ে এলো নিজের ঘরে। তারপর ছেলেটাকে জড়িয়ে ধরে একটা চাপা কান্নায় ভেঙে পড়ল সে, যাতে পাঁচ ইঞ্চির দেওয়াল আর টিনের দরজা ভেদ করে তার কান্নাটা বাইরে না বেরিয়ে আসে। না হলে জ্যাঠাবাবু বলেছিলেন সব খতম করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।